হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং। তো সবাই কেমন আছো? তো এটা ছোটই মিনি ব্লগ, বেশি বড় না। এই সবে মাত্র আমি ঘুম থেকে উঠেছি উঠেছি মানে এখনও বিছনা থেকে উঠিনি। আর এখন বাজছে পৌনে এগারোটা। তো এই দেখো আমার বিছনাটা, দেখো কত সুন্দর হোয়াইট হোয়াইট কালারের। আর এদিকে একটা পাশ বালিশ, এদিকে একটা পাশ বালিশ। পাশ বালিশ ছাড়া তো আমার ঘুমই হয় না। এই যে পাশ বালিশ না নিলে আমার ঘুম হয়ই না বন্ধুরা, বুঝলে তো। যাই হোক চলো, এটা ছোটোই মিনি ব্লগ পোস্ট করবো, বেশি বড় না। আর আজকে ভাবছি একটা বাথিং ভিডিও নিয়ে আসবো, তবে বাথিং ভিডিও যখন স্নান করব তখন, এখন তো শ্যুট করা নেই, দেখি কখন স্নান করি। স্নান করব ভাবছি এগারোটা তো হবে না, বারোটার মধ্যে স্নানটা করে নেবো, তখন একটার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো চলো আমি এবার উঠি, ব্রাশ ট্রাশগুলো করে নিই, তারপরে ব্রাশ করার পরে কিছু খাওয়া দাওয়া করি, তারপর স্নানে যাব। তো সবাই দেখো বন্ধুরা, বারোটা থেকে একটার মধ্যে বাথিং ব্লগটা পেয়ে যাবে। তো বাই বাই, টাটা।